আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা খেলা নিয়ে হাজির হলাম। এখানে ৮ জন প্রতিযোগী আছে। এই ৮ জন প্রতিযোগিতে গিয়ে দিয়ে আমি ব্যাঙ লাফানো খেলা শুরু করেছি। তো দেখা যাক এখান থেকে কে ওইখান থেকে ব্যাঙ লাফিয়ে এখানে এসে জুসের বোতল যদি মুখে তুলে নিয়ে এখানে যেতে পারে, সেই হবে আজকের বিজয়ী। তো যাক দর্শক বন্ধুরা, খেলাটা আপনারা দেখুন এবং উপভোগ করুন। এই তোমরা প্রস্তুত আছো তো? প্রস্তুত আছো? আচ্ছা ঠিক আছে, আমি 1 2 3 পর্যন্ত বললে তারপর তোমরা শুরু করবা। হ্যাঁ, 1 2 3। যাক, দেখা যাক কে আগে নিয়ে যেতে পারে। যাক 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 যাক, একজন এদের মধ্যে ৮ জনের মধ্যে একজন প্রতিযোগী পাইলাম। যাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যাক, একজন পাইছি, তার নাম আইরিন। যাক, তোমরা সবাই একটা হাততালি দাও জোরে। একজন প্রতিযোগী আমরা বিজয়ী হয়েছে। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই পুরস্কারটা তাদের হাতে দিয়ে দেয়। আজকের যে পুরস্কারটা, এই পুরস্কারটা হলো এই আইরিনের জন্য। তো যাক, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পুরস্কারটি তার হাতে তুলে দিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে পুরস্কারটা কেমন হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।